ভয় লাগে বাবা, ভয় লাগে। তো গুড মর্নিং বন্ধুরা, Nandina vlogs মানে আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজ হচ্ছে সানডে, তাই না? আজকে রোববার না শনিবার?
শনিবার।
ও স্যাটারডে। তো যাই হোক, আজকে শনিবার, সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। আজকে ব্লগ শুরু করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। এখন দুপুর 1টার মতনই বাজে, টাইম দেখিনি, আন্দাজ করে আর কি বললাম একটাই হবে, 1:30।
1:30 বাজে, 1:30।
তো তোমাদের দাদাভাই বললো 1:30 বাজে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে ব্লগের থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো কি শেয়ার করতে চলেছি। তো এই যে এদিকে দুপুরে রান্না বান্না হলো, সকালবেলা হালকা হালকা খেয়ে নিয়েছি সবাই। মানে সকালে করেছিলাম সোনা বাবার আজকে খিচুড়ি। তো ওই খিচুড়ি আমরা সোনা বাবা, আমি, তারপর ওর বাবা তিনজনে খেয়েছি। আর ওর ঠাম্মি খেয়েছিল হচ্ছে দিদিদের ভাত, আবার দুধ রুটিও খেয়েছে, কালকে একটু দুধ রুটি ছিল। তো এইদিকে আমার দুপুরবেলা দেখো ভাত হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে। ভাতটা আজকে ওই যে প্রেশারের মধ্যেই করলাম, এইভাবে করলে আর কি তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো লাগে, যার জন্য তোমাদের দাদাভাইও বলে ভাতটা প্রেশারে করতে, তার জন্য প্রেশারে করলাম। আর এইদিকে বাঁধাকপিটাও করে নিলাম। আর এটা কি বলতো, এটা হচ্ছে মূলা ভাজা,
কি দেখাইলো রে, কিছুই দেখা গেল না।
মূলা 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 ভাজা। খাবি সেটা তুই মূলা ভাজা? আসে আবার। তো আর একটা রান্না বাকি আছে, সেটা হচ্ছে আজকে একটু শাক তুলে নিয়ে এসেছি। অনেক দিন ধরে শাক খাওয়া হয় না, তো এই শাকটা একটু ঝোল ঝোল করে রান্না করবো, ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি। তো এখন সোনা বাবাকে স্নান করিয়ে দেবো, ও সকালবেলায় ঘুমিয়েছে, এই মাত্র উঠলো, তো ওকে স্নান টান করিয়ে দিয়ে তারপরে শাকটা রান্না করব। চলো চলো।
তো এই দেখো, বলতে বলতে শাকও এদিকে হয়েই গেল, পুরো রেডি। যে পাপ্পা পুরো দুষ্টু, মানে দুষ্টুমি করেই চলেছে, করেই চলেছে। ওর বমাই ওখানে আলু কাটছে আর ও একদম গায়ের উপরে উঠে বসে আছে, দাঁড়িয়ে আছে বাস। আমিও স্নান করে নিয়েছি, পাপ্পা সোনারও স্নান হয়ে গেছে, তোমাদের দিদিভাই তো আগেই করেছে। তো এখন খাওয়া দাওয়া করবো। তোমাদের দিদিভাই এই যে ভাত টাত বেড়ে নিচ্ছে। হলো গো।
আজকে এমন একটা দিন, মানে আমার টিউশন আজকের থেকে, মানে বছরের টিউশন শেষ, আবার নতুন করে নতুন বছরের টিউশন শুরু হবে। তো সকালবেলা আমি না থাকলে সত্যি খুব মুশকিল হয় ভিডিও করা। তোমাদের দিদিভাই একা একা কীভাবে ভিডিও করবে? পাপ্পা সোনার যে যন্ত্রণা, কোনো পা পেয়েছে, কখন কোন দিকে দৌড় মারে, এইটা ধরে ওইটা ধরে রাস্তায় দৌড় মেরে চলে যায়, খুব মুশকিল। সেদ্ধ হয়েছে বলে এটা
সিদ্ধ হয়ে গেছে, এরকমই খাবো, একটু টাটকা টাটকা সিদ্ধ। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম, এবার নামিয়ে নিই।
নামি নাও, নামি নাও। মা তো চলে গেছে, গোসাই আসছে পাড়াতে, এই বাড়িতে কি যেন বলে, এই বাড়িতে সেবা ওই বাড়িতে সেবা। তো এই আমরা দুজন খাবো, মা তোমাদের দিদিভাই আর আমি। তো দুটো থালা বেড়ে নিয়েছে। আর এই পাপ্পা একা একাই এখন খেলছে। দিদিটা ছিল, দিদি এখন দিদি গেছে আবার দোকানে রবার আনতে, প্রত্যেকদিন ওর একটা করে রবার হারায়। এই দেখো দেখো কিভাবে কোথায় উঠতেছো তুমি, এখানে কোথায় ওঠো? হ্যাঁ এনে ফেলেছো? চলো দিয়ে দাও দিয়ে দাও, খিদে লেগেছে ভীষণ।
বাবা মাম খাবে না?
এই বাঁধাকপিগুলো দিয়ে কিন্তু রুটি খেতে কিন্তু ভীষণ ভালো হতো বলো।
রাখছি একটু, রাত্রে রুটি বানাবো।
তো রুটি বানাবে
আচ্ছা আচ্ছা, মাম খাই। গুদু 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 গুদু, ধরে ফেলেছি, কি ধরে ফেলেছি।
কি বলে?
ও বলে ধরে ফেলেছি।
হ্যাঁ
ওই কিন্তু আমাকে ঝাঁকাচ্ছে।
কি বাবা,
বাবা আসো আসো, আরেকবার আরেকবার আরেকবার, এই ধরে ফেলেছি। তোমাকে ফুল একটা জামা পরিয়ে দেই বাবা, আর ঠান্ডা। ইস ইস ইস, এই যে এই যে এই যে খাইলো ব্যথা পাশার মধ্যে। স্নান করাই দিলাম, শরীরের কি অবস্থা করছে আমি আর কিছু বলবো না বাবা। এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে উঠেই আজকেও তোষকটা বের করে দিয়েছি। কালকে তোষকটা এত সুন্দর করে রোদ্রে শুকানো হয়েছে, ঘরে এনে মানে বিছানার মধ্যে পাততে পারতে একটু পরে সোনা বাপ্পা হিসু করে দিছে। আবার ওই জায়গাটা কীরকম একদম নিচু হয়ে গেছে, মানে তুলাটা ওইখানকার বসে গেছে। তা আজকে আরেকটুখানি সকালবেলা তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে বের করে নিয়েছি।
এটা আজকে ঢুকিয়ে রাখতে হবে।
কালকে দুইটে লেপ, আবার দুইটে লেপ না সরি, মানে লেপ সাথে এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছে। আর রাত্রে গরমে থাকা যায় না, এত গরম লাগছিল কালকে বলো। এগুলো অবশ্য আজকে রোদ্রে বের করে দিয়েছি, লেপটা ব্ল্যাঙ্কেটটা বের করে দিয়েছি। তো এই যে নরম নরম বিছানার মধ্যে থাকার মজাটাই আলাদা বলো।
আর কি বলতো, গরম মানে লেগেছে এই কারণে, একে তো দুইটা জিনিস নিয়েছে, আর তারপরে তোষকটা রোদ্রে দেওয়া হয়েছে, তোষকটা একটা গরম ছিল, যার জন্য রাত্রিবেলা আর থাকাই যায় না। বাপরে বাপ কি গরম, সোনা বাবা বারবার ফেলে দেয়। আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো পান খাওয়া শিখে গেছে, পান খাওয়া শেখে বাড়ির বউরা, হ্যাঁ, আর তোমাদের দাদাভাই পান খাওয়া শিখে গেছে। খাওয়া দাওয়া করে উঠে গাছ থেকে পান পারলো, পেরে একদম ধুয়ে ঠুয়ে দেখো পান খাচ্ছে। দুই টাইম, সকালবেলাও খাওয়া দাওয়া করে উঠে একবার পান খাবে, বিকেলবেলাও একবার। ভালোই নেশা হয়েছে। তা আমার জন্য একটু রাখলা না, আমি একটু খাইতাম। হ্যাঁ কই?
আজকে খাও।
ও মা, তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই, দেখো তোমাদের দাদাভাইয়ের পানের পুটলিটা দেখেছো? পুটলি বানিয়ে ফেলছে একটা, দেখো কি অবস্থা। আর সোনা বাবা যে এদিকে কি নিয়ে আসছে এনে আমাকে দেখাচ্ছে। বাবা কি আনছো এটা তুমি? কি আনছো? দেখি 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 কি আনছো, কি আনছো গো? এটা ওষুধ? তোমার ওষুধ আবার ফেলাই দিচ্ছে নাকি? দেখো তো হাতে, এই যে এটা কোথায় পেলো?
কি জানো,
এইখান থেকে নিয়ে গেছে, এই যে তোমার ওষুধ নিয়ে গেছে, এই যে দেওয়ারই ফেলছে এইখানে, ওই যে দেখো আরো একটা ওষুধ ফেলছে। রাখো রাখো রাখো, যেখান থেকে নিছো ওইখানে রাখো ওষুধটা, তুলে রেখে দাও।
ওইটাও রাখো বাবা, ওইটাও রাখো।
আবার নিচ্ছে, রাখো রাখো, এগুলো তাহলে একটু গুছায় রেখো। আর আমি এদিকে এই যে খাওয়া দাওয়া করে উঠে আমার কাজ হচ্ছে ঘর উঠোন টুটন এখনো ঝাড় দেওয়া হয়নি, তো এগুলো এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। সোনা বাপ্পা দেখো ওর বাবাকে ওষুধ ঠিক করে দিচ্ছে, কোনটা ওষুধ কখন খাবে।
দাও দাও দাও। ডাক্তার বাবু
ডাক্তারবাবু বসে পড়েছে, রুগীর একদম ট্রিটমেন্ট করতেছে, কোন ওষুধ কখন খাবে সব একদম বলে বলে দিচ্ছে, হাতে তুলে দিচ্ছে।
দাও বাবা দাও।
ভালো করে দেখায় দেখায় দাও বাবা, কোনটা কখন খাবে ভালো করে দেখায় দাও। বাবা ভুলে যায় দেখো না ওষুধ খেতে।
এটা এটা হ্যাঁ, এখন একটা হামি দাও আমাকে, একটা হামি দাও, এখন একটা হামি দিতে হবে তো ডাক্তারবাবু। ও ডাক্তারবাবু,
তুমি হামি দিলেই সব রোগ ঠিক হয়ে যাবে, তাই তো?
ডাক্তারবাবু একটা হামি দিতে খাবো।
আর এদিকে আমি চলে আসলাম দুধ গরম করতে। আমার পিছন পিছন সোনা বাব্বা ওর পাপ্পাও চলে আসলো। ওই ঘরে থাকছে না, মা মা করে ডাকা শুরু করে দিয়েছে, যার জন্য তোমাদের দাদাভাই নিয়ে আসলো। আর ভাবছি দুধও এদিকে গরম হয়ে গেছে, তো ভাবলাম যে এইখানে ওকে খাইয়ে দিই, কারণ আমি এদিকে দেখো কড়াইতে করে আবার তখনকার একটু ভাত ছিল, ভাতগুলো গরম বসিয়েছি। রাত্রে কেউ খাবে না, শুধু আমি একাই খাবো। তোমাদের দাদা ভাই তারপর মা ওরা প্রসাদ খেতে গেছে। এখানে আমাদের বদ্দিদের বাড়ির এখানে।
ফুটতেছে ভাত।
কমাই দাও তো, কমাই দাও, গ্যাসটা কমাই দাও, একদম কমাই দাও। হ্যাঁ, তো এর জন্য ভাবলাম এদিকে ভাতটাও গরম হোক, সোনাকেও এদিকে খাইয়ে তারপরে আর কি আমি খাবো। হ্যাঁ বাবা বলো। তো এদিকে এই যে সোনা বাবাকে আমি দেখছি, তোমাদের দাদাভাই এদিকে আবার দুধের মধ্যে মিষ্টি আর স্যারেলাকটা দিচ্ছে। কি বাবা, ওই যে ব্রিজ আসছে কিন্তু, বড় ষাঁড় গরু আসছে,
কি বাবা, কি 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 ও সেটা
ওই যে দেখলো, ওই যে ডাকলো কিন্তু বাবা। আর এদিকে একদম ভালোই ঠান্ডা পড়েছে, এ ঘর থেকে এ ঘর, মানে ওই ঘর থেকে এই ঘরে আসা যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে, হাত পা একদম মানে কি বলি আর, এত কাঁপতেছে শরীর।
না, হা করো। হ্যাঁ
আর তার মধ্যে মোজা মানে ট্রাউজার প্যান্ট ট্যান্ট এগুলো পরাই হয়নি, যার জন্য আরো বেশি ঠান্ডা লাগতেছে।
মুখটা কি হলো দেখো তো,
মানে এখনো কিন্তু সেরকম কুয়াশা পড়েনি, এই যে দেখো বাইরেটা,
বন্ধ করে দিই এটা।
না থাক পরিষ্কার দেখা যাচ্ছে, কুয়াশা পড়েনি, কিন্তু ভীষণ ঠান্ডা লাগতেছে বলো, শিরশির করে হাওয়া আসতেছে, আর একদম মানে ঠান্ডাটা একদম মানে কি বলি, লোমের গোড়া দিয়ে একদম ভিতরে ঢুকে যাচ্ছে শরীরে, এরকম মনে হচ্ছে। হয়েছে হয়েছে, তুমি খাওয়াইতে পারবা? বেশি পাতলা করছো নাকি?
দেখো
আর একটুখানি লাগতো, বেশি পাতলা হয়ে গেছে, আর একটু দাও। ইস পড়েই গেল, দাও। হ্যাঁ বাবা দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। হয়েছে হয়েছে হয়েছে, দাও তো, দাও ওকে হাতে একটু দাও। অনেকদিন পর আজকে সোনা বাবা যে দুধ স্যারেলাক খাচ্ছে, কয়েকদিন ধরে তো দুধ রুটি সকালে রাত্রে চলছে, তো আজকে রুটি করলাম না, আজকেও রুটি করতে চেয়েছি, কিন্তু এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য হলো না, প্রসাদ খেতে গেছে, বললাম যে যেতে হবে না, বাড়িতে রুটি করি, রাত্রে সবাই গরম গরম রুটি খাবো। একটু
আমি প্রসাদ খাইনি, একটুখানি প্রসাদ খাইছি, কিন্তু আমার
বাঁধাকপির ঘন্ট রেখে দিয়েছি,
দুপুরবেলা শাকের ঝোল দিয়ে যা খেয়েছি আজকে,
মুখটা ভালো করে ভালো করে মুড়ায় রেখে দাও, নাহলে আবার হাওয়া ঢুকলে ইয়ে হবে।
দুপুরবেলা শাকের ঝোল দিয়ে যা খেয়েছি আর মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এই জন্য আর কোনো খিদে নেই। ওখানে গেলাম একটু হাঁটতে হাঁটতে গেলাম ঘুরতে, তো ওখানে গিয়ে একটু প্রসাদ নিলাম, ঠাকুরের প্রসাদ, মানে সেরকম না, অল্প একটু খেয়েছি।
কালকে সকালে বানাবো আবার রুটি। না বাবা, আমার সোনা বাবাটা দুধ রুটি ভীষণ প্রিয়, দুধ রুটি খুব সুন্দর খায়, ওর জন্যই আরো বিশেষ করে বানাই। তা আজকে এই যে দুধ ছাড়া লাগে, এদিকে ওর বাবা ইয়ে করতেছে, গুলাচ্ছে, আর এইদিকে ও একদম খাওয়ার জন্য পুরো অস্থির হয়ে গেছে, হাতে একটুখানি নিয়ে দেখো ওইটাই চেটে চেটে খাচ্ছে। ইস, চেটে খাও বাবা, চেটে খাও, হ্যাঁ চাটো চাটো, আঙ্গুল চাটো বাবা, আঙ্গুল। ওই দেখো হাত চাটে, আঙ্গুল চাটে।
এই মিষ্টি
না
পাপার কিন্তু দুধ সেরেলাক খাওয়া হয়ে গেছে।
এখন আমার ভাত খাওয়া যাচ্ছে, এখন দেখো ভাত খাওয়ার জন্য পুকুর করে হাত
এখন এখন তোমাদের দিদিভাই ভাত খাচ্ছে, এখন ও ভাত খাবে, ভাত খাওয়ার জন্য আগায় যাচ্ছে খালি বারবার।
পড়ে যাবা, পড়ে যাবা,
তোমার পড়ে যাবা তো।
আর খাইতে হবে না, অ অ করতেছ।
হুম কি হুম হ্যাঁ, তো তোমাদের দিদিভাই যে ভাতটা কিন্তু গরম করে নিল, ওই কড়াইয়ের মধ্যে গরম করে নিয়ে খাচ্ছে এখন।
মুখটা দেখো না কেমন করতেছ। না
পাপা আজকে ডিম সিদ্ধ খাওয়া হলো না। হ্যাঁ
হ্যাঁ, ডিম সিদ্ধটা খাওয়াইনি।
বন্ধুরা, আমার ছেলেকে তাড়াতাড়ি বিয়ে দিতেই হয়। তোমাদের দিদিভাই দেখো বুড়ি হয়ে গেছে, আর ঠান্ডা ঠান্ডা বেশি লাগে, একদম খাওয়া দাওয়া করে এত ঠান্ডা লেগে গেছে যে একদম আগুন তাপানো শুরু করে দিয়েছে।
দেখি বাবা, দেখি, হাত গরম করে দে, হাত গরম করে দে। ও হো হো, ওই দেখো আগুন তাপাইতেছে।
এই জন্য মনে হচ্ছে আর বেশি দেরি করা যাবে না।
না সত্যি আজকে খুব ঠান্ডা পড়ছে, আমার পা একদম বরফের মতন ঠান্ডা হয়ে গেছে জানো তো, এর জন্য পা গুলো একটু গরম করে দিচ্ছি।
তোমাদের রোহান সোনাকে আগে বিয়েটা দিয়ে দেই। একটা মেয়ে, একটা ভালো মেয়ে থাকলে তোমরা কমেন্ট করে বইলো,
কেন আমাদের বৌমা রেডি আছে তো, বৌমারাতে আছে না।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা,
ওই দেখো আর একজন পা সেঁকতেছে, হাত সেঁকতেছে, ইস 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 ইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো হাত এই হাতটা দেখি বাবা তোমার ঠান্ডা হয়েছে, হ্যাঁ হয়ে গেছে।
হলো হলো তোমার হলো।
ওই হাতটা দাও, ঠান্ডা হয়েছে, একটু গরম করে দিই, একটু দাও দাও, হ্যাঁ দাও, এই যে, এদিকে দাও। বাবা, ওই যে বাবা দেখো না,
এই যে পাপা, এখানে একটুক্ষণ না দেখলেই পাপা।
মাকে 10 মিনিট না দেখলে মা, পাপাকে 5 মিনিট না দেখলে পাপা।
10 মিনিট, এক মিনিটে, এক মিনিট, এক মিনিটেই এরকম করে
ও বাবা, বাবা গরম দেই, গরম দেই, হাত আনো, হাত আনো, হাত আনো, গরম দেই, গরম দেই।
হয়েছে গো, ওটো।
দিতেই দেয় না। কি বাবা? হ্যাঁ হচ্ছে হচ্ছে। এই দেখো আমাদের রোহান সোনাকে কান্না করলে কিরকম দেখা যায়। কান্না করো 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 করো, কান্না করো। খুব মোবাইল দেখার নেশা হয়ে গেছে না, এখন ওর মোবাইলটাই লাগবে, এইটার জন্য বায়না শুরু করেছে, তার জন্য একদম হা হা করে কান্না করতেছে। আর এদিকে ঠান্ডা, ঠান্ডার মধ্যে টুপি পরবে না, এই একটা ঝামেলা। একদিন দেখো নতুন টুপিটা আনতে আনতে একদিন পরেছে, তাতে এই যে টুপির সামনের গোল গোল মানে কদমের মতন নিয়েগুলোকে একটাকে ছিঁড়ে খেয়ে ফেলেছে। হ্যাঁ একটা আছে আর একটাকে নাই, ছিঁড়েই ফেলেছে।
আর এখন তো সারাদিন শুধু পাপ্পাকে নিয়েই আমাদের কাটছে, আর কিচ্ছু করছিও না, কিছু হচ্ছেও না, করা যাচ্ছেও না। খুলে ফেললো এখন।
কি আর করব এখন, কাজই তো এইটা, অন্য কাজ থাকলেও ওর জন্য করতে পারি না, তো এখন আমাদের এইটাই কাজ, সারাক্ষণ ওকে নিয়েই সারাদিন সময় কাটানো, তাছাড়া তো আর অন্য কিছু হচ্ছে না, তো এটাই করছি আর কি। তো যাই হোক, এই যে আসলাম এখন, চলো <clears throat> ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, আর আজকে ভিডিওটা ভালো লাগলে কি বাপ্পা, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বাবার সাথে থাকো, একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কেমন?
কেমন দেখাচ্ছে দেখো তো।
তো চলো আজকের জন্য টাটা। মানে বাবার কোলে যাবে, বাবার কোলে গেলে মা মা, আর মার কাছে যখন থাকবে তখন পাপ্পা পাপ্পা, মানে দুইজনকেই একসাথে লাগবে, বাবা মা দুজনকে একসাথে লাগবে, কাউকে মানে কি বলি, কাউকে ছাড়া কাউকে আর কি থাকা যাবে না, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে ওর।
দুজন একসাথে থাকলে আর কাউকে ডাকে না।
হ্যাঁ, দুজন একসাথে থাকলে, মানে তোমার দাদাভাই আমি একসাথে থাকলে তখন আর কাউকেই দেখে না। তো যাই হোক, চলো অন্য একটা ব্লগে দেখা হচ্ছে, কেমন?